গত পর্বে ছিল বেলজিয়ামের রাজধানী শহর ব্রাসেলস এবং জার্মানির কিছু অংশ। আজকের নতুন একটি পর্বে শুরু করতে চলেছি স্বপ্নের দেশ, আর সেই সাথে পৃথিবীর সবথেকে সুন্দরতম দেশগুলির মধ্যে একটি দেশ সুইজারল্যান্ড দিয়ে। নমস্কার, আমি মৌমিতা, শুরু করছি ইউরোপ ভ্রমণের দ্বিতীয় পর্ব। কেমন আছেন সবাই? আশা করছি সকলে সুস্থ আছেন। চলুন তাহলে সুইজারল্যান্ডের ভ্রমণ শুরু করি রাইন ফলস দিয়ে। পশ্চিম ইউরোপের একেবারে মধ্যভাগে অবস্থিত সুইজারল্যান্ড একটি ক্ষুদ্র এবং অত্যন্ত সুন্দর পর্বতময় দেশ। পর্বত, পাহাড়, নদী ও হ্রদের এক বিচিত্র সমাহার ঘটেছে দেশটিতে। অসাধারণ সুন্দর এই দেশটিকে প্রধান তিনটি ভৌগোলিক অঞ্চলে ভাগ করা হয়েছে: জুরা, সুইজারল্যান্ডীয় মালভূমি এবং আল্পস পর্বতমালা। উত্তরে জার্মানি, দক্ষিণে ইটালি, পূর্বে অস্ট্রিয়া এবং পশ্চিমে ফ্রান্স ঘিরে রেখেছে মোহময়ী এই ভূস্বর্গকে। প্রথমেই চলে এসেছি সুইজারল্যান্ড তথা সমগ্র ইউরোপ মহাদেশের সবথেকে উচ্চতম জলপ্রপাত রাইন ফলস দেখতে। চারিদিকে একেবারে মন স্নিগ্ধ করা আবহাওয়া, তার সাথে চোখ জুড়িয়ে যাওয়া এই পরিবেশ এক কথায় অনবদ্য। একটা স্পিড বোটে করে এখন চলেছি একেবারে জলপ্রপাতের সামনে। একেবারে কাছ থেকে দেখব আর সাথে অনুভবও করব। চলুন তাহলে যাই। দুধের মতো সাদা এই জলরাশি একেবারে ওপর থেকে ঝরে পড়ছে, আর সেই জলের ছিটে এসে পড়ছে চোখে মুখে শরীরে। সে এক অনাবিল আনন্দ। রাইন ফলস ইউরোপের সবথেকে উচ্চতম জলপ্রপাত। এর দৈর্ঘ্য হচ্ছে 23 মিটার আর প্রস্থে 150 মিটার। প্রতি সেকেন্ডে প্রায় 7 লক্ষ লিটার জল এই ফলস থেকে ঝরে পড়ে। তুষার যুগে ভূমির টেকটনিক শিফটের কারণে তৈরি হয়েছিল এই অসাধারণ সুন্দর জলপ্রপাত।
রাইন ফলস দেখে এখন এসে পৌঁছেছি সুইজারল্যান্ডেরই একটি শহর লুসার্নে। লুসার্ন সুইজারল্যান্ডেরই একটি অন্যতম ব্যস্ততম শহর। সুইজারল্যান্ড যেহেতু লেকের শহর, তাই এই দেশটিতে প্রতিটি জায়গায় লেকের আধিক্য চোখে পড়ে।
এখন আমরা আছি সুইজারল্যান্ডের লুজার্ন শহরে। কোনটা? হ্যাঁ, লুজার্ন পোস্ট অফিস। অসাধারণ সুন্দর শহর, অসাধারণ, পুরো ছবির মতন।
ক্যালেন্ডারের পাতায় ছবি দেখে আমরা যেমনটা ভাবি সুইজারল্যান্ড মানেই শুধু পর্বত, পাহাড়, ভ্যালি, তা কিন্তু নয়। রয়েছে বহুতলা অট্টালিকা, মানুষের ব্যস্ততা, সারাদিন রাস্তায় ট্রাম বাসের আনাগোনা। পাহাড়ে ঘেরা দেশটির শহরের চিত্রটা একদম অন্যরকম, আমাদের সেই চেনা ব্যস্ততার জীবনের চিত্র। সামনে যে জায়গাটা দেখছেন এর ছবি হয়তো আমার মতো অনেকেই অনেক জায়গায় দেখে থাকবেন। আমি বহুবার দেখেছি বহু ক্যালেন্ডারে এই ব্রিজটির ছবি। যে লেকটির ওপরে এই কাঠের সেতুটি রয়েছে সেটি হলো লুজার্ন শহরের একেবারে মধ্যস্থলে অবস্থিত লুজার্ন লেক। কাঠের এই সেতুটিকে বলা হয় চ্যাপেল ব্রিজ, যা এখানে আসা ট্যুরিস্টদের অন্যতম আকর্ষণ। ইউরোপের সবথেকে পুরনো এই কাঠের সেতুটি শতাব্দীর পর শতাব্দী ধরে দাঁড়িয়ে রয়েছে। এর ছাদটাও আবার কাঠ দিয়ে তৈরি। 1993 সালে একবার দুর্ঘটনাবশত আগুন লেগে যাওয়ায় ব্রিজটির অনেক ক্ষয়ক্ষতি হয়। এর মধ্যে দিয়ে হাঁটলে ওপরে কিছু পেন্টিংস নজর কাড়ে, যেগুলো সেই সময়ের হাতে আঁকা কিছু ছবি। শতাব্দীর পর শতাব্দী ধরে এরকমই রয়ে গিয়েছে। লুসার্ন শহরের মুখ্য আকর্ষণ বহু পুরনো এই ব্রিজটির ওপর দিয়ে হেঁটে গেলেই একটা আলাদা অনুভূতি হয়। আসলে এই সমস্ত জায়গাগুলোর ছবি বিভিন্ন জায়গায় দেখে জায়গাগুলোকেই বড্ড আপন মনে হয়। কাঠের এই সেতুর মাহাত্ম্য এতই যে লক্ষ লক্ষ পর্যটক এই শহরে আসে এই ব্রিজটি দেখার জন্য। এই বাসটা দেখুন কত লম্বা, ডাবল বাস। সে ট্রেনের বগি যেরকম হয় ওই রকম একটা বাসের সাথে পেছনে আবার আরেকটু অংশ লাগানো হয়েছে। এই জিনিসটা আমি এখানে খুব নতুন দেখলাম।
এখন এলাম একটা চকলেটের দোকানে। এই গোটা দোকানটা জুড়ে এত রকমের চকলেট, দেখে তো একেবারে চক্ষু আমার ছানা বড়া। কত রকমের যে চকলেট, কোনটা ছেড়ে কোনটা নেব, কোনটা যে একটু বেশি ভালো হবে কোনটা একটু কম ভালো হবে, এতেই একেবারে দোটানায় পড়ে গেছি। তো বিভিন্ন রকম চকলেট মিশিয়ে একটা প্যাকেট করেছি। আপনারা তো জানেনই যে সুইস চকলেট একেবারে পৃথিবী বিখ্যাত। আর সুইজারল্যান্ডে এসে আর এরকম চকলেটের দোকান দেখে কোনো চকলেট নেব না তা তো হবেই না। যত দামি হোক, চকলেটগুলোর প্রচণ্ড দাম ছিল, তবে যত দামি হোক চকলেট তো খেতেই হবে, তাই নিয়ে নিয়েছি বাড়ির জন্য। আমাদের যে ট্যুর গাইড ছিলেন তিনি এবার আমাদের নিয়ে এসেছেন এই জায়গাটায়। জায়গাটির নাম লায়ন মনুমেন্ট, আর এই সিংহটিকে বলা হয় লায়ন অফ লুসান। এই মনুমেন্টটি তৈরির পেছনে ঐতিহাসিক কিছু ঘটনা রয়েছে। সেই ফরাসি বিপ্লবের সময়কার শত শত সৈনিকের মৃত্যু প্রতিকৃতি হিসাবে রয়েছে এই মনুমেন্টটি। তবে এখানে আসতেই শুরু হলো অল্প অল্প করে বৃষ্টি। লায়ন মনুমেন্ট তো দেখা হলো, জানলাম সেই সময়ের ঘটে যাওয়া ঘটনা। এবার এসে পৌঁছেছি সুইজারল্যান্ডেরই একটি ছোট্ট গ্রাম এঞ্জেলবার্গে। জানলা দিয়ে যে দৃশ্য দেখছি, আমাদের কাছে এটাই সুইজারল্যান্ডের চেনা চিত্র। পাহাড়ের কোলে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে আছে বিভিন্ন রং বেরঙের দোচালা বাড়িগুলো, মাঝখান দিয়ে রাস্তা আর দুপাশে পাহাড়, চোখ যেন একেবারে জুড়িয়ে যায়। আজ রাতে এই এঞ্জেলবার্গেই থাকবো আমরা। চলুন একসাথে উপভোগ করি যাত্রাপথের এই মনোরম দৃশ্য। এসে পৌঁছালাম হোটেলে। আজকে রাতের আমাদের হোটেলটা কেমন সেটা আপনাদের একটু দেখাই।
হ্যাঁ, এঞ্জেলবার্গ জায়গাটার নাম। কি এটা? এটা কি রে? এগুলো single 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 bed, single bed তিনখানা আছে, তিনজনের তিনটে বেড।
হ্যাঁ ঠিক আছে, এটা এই যে ফটো তোলার জন্য আপনার বড় করবেন না, ঠিক আছে?
কটার সময় ডিনার বললো? 7:45, 8:45।
8:45। না, এই 8:45।
ও,
বাইরেটা রাখো, বাইরেটা আমাদের,
বাইরের ভিউটা দেখাই। ভিউ কিছু পাবো না হয়তো এখানে।
আমাদের গার্ডেন ভিউ।
ও আচ্ছা চলো।
চলো চলো।
কি সুন্দর জায়গাটা। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি সুইজারল্যান্ডের এঞ্জেলবার্গ শহরে, বলো?
শহর না, এটা একটা ছোট্ট গ্রাম বলতে পারো।
ছোট্ট গ্রাম, হ্যাঁ।
ছোট্ট গ্রাম বলতে পারো। এখান থেকে ওই মাউন্ট তিতলিসটা খুব সামনে।
ও ওই দেখো ওপরটা,
দেখো উপরের দিকে একদম বরফ পড়েছে। উফ কি অসাধারণ।
ওই দিকটা দেখাও, ওই দিকটা।
ওই দিকটা দেখাচ্ছি কিন্তু ক্যামেরাতে ঠিক আছে খুব একটা বোঝা যাচ্ছে না। জাস্ট এখন ওয়েদারটা, এখন কটা বাজছে জানো? 7:30।
হোটেলে পৌঁছে লাগেজপত্র রেখে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আমরা বেরিয়েছি হোটেলের চারপাশটা একটু ঘুরে দেখতে। কী যে অসাধারণ সুন্দর সে আর আমি ভাষায় বর্ণনা করতে পারছি না। সেই সময় ভুলেই গিয়েছিলাম একটু ভালো করে ভিডিও করতে। তুলেছিলাম কিছু ছবি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। আজ সুইজারল্যান্ডে আমাদের দ্বিতীয় দিন, যাচ্ছি মাউন্ট তিতলিস। মাউন্ট তিতলিস কি, কেমন করে সেখানে গিয়েছিলাম, কি কি অভিজ্ঞতা হয়েছিল আমাদের, সেই সমস্ত গল্প নিয়ে আসবো পরের পর্বে। আজ এতটুকুই রাখছি। সবাই সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর ব্লগটা কেমন লাগলো আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে সঙ্গে থাকবেন। আজকের মতন তাহলে টাটা।